হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মশলা দিয়ে বাছা মাছ। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। এবার মশলাগুলো দিয়ে দেব। এখানে আছে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো। কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিনি, ভাজা বেগুন আর ভাজা আলু কড়াইতে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বাছা মাছগুলো দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলা দিয়ে বাছা মাছ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।